এই মামুন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো বাচ্চাদের high chair.
High chair.
High chair, এই হাই চেয়ারগুলো খুবই প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, এক্স্যাক্টলি।
অনেক ছোট বাচ্চারা ডাইনিং টেবিলে বসে খেতে পারে না, আলাদা খেতে হয়, এটা কেমন জানি ফিল হয় না।
আচ্ছা, হুম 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 হুম,
সে কারণে এমন হাই চেয়ার নিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ,
এগুলো খুব এক্সপেন্সিভ, কিন্তু যাদের কাছে টাকা আছে অথবা টাকা নেই তারাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, তাই মানে কম দামে দিয়ে দেবেন তো?
অবশ্যই সব সবগুলো ইনশাল্লাহ আমি চাইবো যেন সবাই ইউজ করতে পারে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, চলেন যাই দেখি।
তো প্রথম আমি আপনাকে একটু ছোট্ট ছোট্ট হাই চেয়ারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক কিউট, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি একটু একটা ট্রেটা খুলেই দেখাই।
ও এটা খোলা যায়?
হ্যাঁ, এই যে দেখেন, এই ট্রেটাতে অনেক সময় মা বাবারা নিচে বসে বসে কিছু কাজকর্ম করতে চায়, পিঠে তো একটু সমস্যা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আপনি আপ
এই যে দেখেন, সুন্দরভাবে বসে, হ্যাঁ এটা তো ওয়েট নিতে পারবে, এটা বেবিদের বড়দের সবাই বসতে পারবে।
বুঝলাম না ভাই, আপনি বসলেন, এটা বেবিদের না বললেন?
আমি বললাম তো এটা সবাই ইউজ করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এরকম একটা ছোট্ট হাই চেয়ারগুলো, এই যে দেখেন, এগুলো হাই চেয়ার বলা ছোট সাইজ তো, এভাবে দিয়ে যা শুধু এভাবে লাগিয়ে দিব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এ কত ভাই, এটা কত?
এই তো এগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় ফিডিং চেয়ার।
আচ্ছা, শপের অ্যাড্রেস তো বলা হয় নাই ভাই।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
এই যে বিশাল বড় শপটা, আপনারা এসে সকল কিছু নিতে পারবেন।
জি জি, এরপরে দেখাবো, এই যে দেখেন, এরপর অনেক হাই চেয়ার ভাই, কিভাবে দ্রুত দেখাই সময় লাগবে।
এরপর কি দেখবো বলেন, খুব দ্রুত ভাই। হুম
তো আজকে যে হাই চেয়ারগুলো দেখাবো, এই এই একটা হাই চেয়ার, এটা ফাংশন আছে।
হুম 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 হুম, আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটা ছোট করা যায়, এটা চেয়ারে বসানো যায়, এরকম লম্বা স্টাইলে বসানো যায়। হ্যাঁ, বেবিকে চাইলে এইভাবে বসাতে পারবেন, ঠিক আছে?
ওকে, এভাবে বস।
এই যে দেখেন, এখন বলবেন যে ভাই ওয়েট কিরকম নেবে, এই যে দেখেন ওয়েট, পা মাটির থেকে উপরে আছে, ঠিক আছে, এরকম ওয়েট নিতে পারবে।
এ আচ্ছা, ওকে, তবে তবে বড়রা বসবেন না।
এখন আমি বলবো বড়রা বসার জিনিস না, তারপরে এটা বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের অনেক সময় দেখা গেছে, হ্যাঁ অবশ্যই মজবুত জিনিস, এগুলা লোহার জিনিস, ঠিক আছে?
হ্যাঁ, জাস্ট ভাই বোঝাইলো যে অনেক দিন টিকবে, অনেক মজবুত করে বানানো। হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট বড় এখানে পা রাখতে পারবে, সব করতে পারবে। এটা কালার হবে, দুইটা কালার হয়, ব্লু কালার আর হলো পিঙ্ক কালার, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে ওকে,
তো এগুলো আমার কাছ থেকে হোলসেল, একেবারে হোলসেল চার হাজার দুইশো টাকা মাত্র, চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুইশো।
আচ্ছা, তারপরে এই একটা দেখাবো, এটা হলো ফোল্ডিং সিস্টেম।
ওকে, এরপর হুম, আচ্ছা,
আগের যেটা দেখেছি ওটা ভাঁজ করে খুলতে হয়, এটা হলো ফোল্ডিং সিস্টেম। অনেক সময় দেখা গেছে কোথাও যাবেন, ট্যুরে যাবেন, এখন বাচ্চাকে খাওয়ানো ইয়া খাওয়ানোর জন্য এই জিনিসটা নিয়ে যেতে হবে, এখন কিভাবে নেবেন?
হুম, আচ্ছা, ও ওরে বাহ, নাইস।
এইভাবে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, ও
আবার ওখানে গিয়ে এভাবে খুলে দিবেন, এই এই যে হয়ে গেছে, এই শোল্ডার বেল আছে, শোল্ডার বেল আছে, কোমর বেল আছে, পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই।
ভাই, মানে জন্ম নিয়েই রাজা।
প্রত্যেকটা হাই চেয়ারেই, বড় বড় যে হাই চেয়ারগুলো আছে, প্রত্যেকটা হাই চেয়ারে বেল দেওয়া থাকবে। অনেক সময় বলবে যে বাচ্চা কাত হয়ে পড়ে যাবে, না, কারণ এগুলো প্রত্যেকটা বেল দেওয়া আছে, এখানে সুন্দর চাকা দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক।
এগুলো প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না, ঠিক আছে?
ওকে ওকে
এগুলো চাইনিজ প্রোডাক্ট, এটা এখানে থাকবে যেন বাচ্চা নিচ দিয়ে যেন পড়ে না যায়, ঠিক আছে?
ওকে ওকে হুম হুম
সবভাবে এটা ইউজ করতে পারবে, ঠিক আছে? তো এটারও কালার হয়, দুই তিনটা করে কালার হয় প্রত্যেকটা। এটা কিন্তু লেদার সিট, খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলো এইভাবে ওয়াশ করতে পারবে, ঠিক আছে?
হুম, কত রাখবেন এটা?
এটার প্রাইসটা দিব আমরা একদম হোলসেল প্রাইসে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা ফোল্ডিং।
ছয় হাজার পাঁচশো। ঠিক আছে।
তারপর দেখাবো এসএস এর, এই যে এটা হলো এসএস এর, এই যে শোল্ডার বেল, এখানে এই যে একটা বেড দেওয়া আছে সুন্দর, এটা ডাবল ট্রে, ঠিক আছে?
এস এস আচ্ছা। হুম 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 হুম
এই ট্রেটাকে আপনি চাইলে খুলে এভাবে রাখতে পারবেন।
ওকে।
আবার এখানে আপনি যতটুকু পরিমাণ লাগে, এই যে দেখেন, আর একটু বড় করতে চাইলে সেটাও করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এখান থেকে এই যে আরো বড়, সে সবভাবে ইউজ করতে পারেন। ডাবল ট্রে, এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নেবে, একেবারে হোলসেল, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, পাঁচ হাজার ছয়শো টাকায় এসএস এর হাই চেয়ার।
পাঁচ হাজার ছয়শো। হুম, ঠিক আছে। এরপর?
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এই একটা হাই চেয়ার।
হুম, ব্লু কালার।
এই হাই চেয়ারটাও ফোল্ডিং সিস্টেম, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এইভাবে এভাবে নিতে পারবে, যে কোনো এক সাইডে রেখে দিতে পারবে।
হুম, ও এটা ফোল্ডিং করা যাবে। ওকে। হুম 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 হুম
খাবার শেষ ইয়ে করে আবার এটাকে এই যে খুলে এভাবে দিলাম।
ওকে।
এটারও ট্রে ডাবল, এই যে দেখেন ডাবল ট্রে।
হুম, ও
এখানে একটু মোবাইলটা রেখে, ঠিক আছে, বাচ্চা অনেক সময় দেখা গেছে কি মোবাইল দেখে দেখে খাবে, এই যে দেখেন মোবাইল দেখে দেখে খেতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, নাইস, চমৎকার।
এখানে একটা মামপট রাখলো, ফিটার রাখলো, ঠিক আছে?
হুম, এটার প্রাইস কত ভাই?
এইভাবে আবার এটা রেখে, প্রাইস তো পরে, আগে তো এটা ফাংশন আছে, তো আরো ফাংশন আছে, শেষ নেই।
আরো আছে? আচ্ছা,
বাচ্চা এখন শুয়ে খেতে চায়, এই যে নেন শুয়ে দিলাম, আর একটু শুতে চায় আর একটু দিয়ে দিলাম।
শুয়ে খেতে চাই। ও ওকে ওকে, ও নাইস।
এই যে দেখেন শোল্ডার বেল্ট, এখানে সুন্দর একটা এই খেলনাটা থাকবে, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে হুম, এটা কি?
চাকা থাকবে, চাকা পায়ের নিচে থাকবে, এটা আরেকটু উঁচু হবে, চাকা ব্রেক আছে। এটা কি? এটা একটা বাস্কেট, ঝুড়ি, এই যে এখানে দিয়ে দিবেন, যে কোনো কাপড় চোপড় যা আছে সব এখানে রাখতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ, পা
এখন এটা বসে যাবে, এই যে বসায় দিলাম, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
খুবই সুন্দর হাই চেয়ার, এটা আমার কাছে নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় শোয়ানো হেলানো হাই চেয়ার, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপর?
এটার কালার একটাই।
হুম,
আরেকটা এই যে হাই চেয়ার দেখাচ্ছি, এটা কিন্তু ভাই এটার ওয়েটটা দেখেন, ধরে দেখেন যে এটা বডি কি অনেক ওয়েট আর অনেক হেভি একটা জিনিস।
এটা আমার ভালো লাগছে ভাই। ও এটা অনেক,
এটা এই যে মা অনেক
আমি তুলতে পারলাম না কেন এক হাত দিয়ে?
না, এটা সম্ভব না, হ্যাঁ এইভাবে পারবেন, কিন্তু ওভাবে তো নিতে অসুবিধা হবে।
এই পারছে এবার। হ্যাঁ, হুম, বলেন।
এটার ফিচারটা আমি বলে দিই, কারণ ফিচারটা না বললে না বোঝা যায় না যে কোন হাই চেয়ার কী কী ফাংশন আছে।
হুম, হ্যাঁ,
এই হাই চেয়ারটাকে আপনি চাইলে একেবারে ফ্ল্যাট করে হ্যাঁ, এখন দেখা যাচ্ছে বিছানায় নিতে নিতে বাচ্চা জেগে গেছে, এখন কান্নাকাটি করতেছে, কি করবে?
হুম, শোয়া, এইখানে শোয়া দিবে।
এখানেই শোয়াই দিবেন, খেতে খেতে এখানে শোয়াই দিবেন, যতটুকু পরিমাণ লাগে আপনি এটাকে আবার চাপ দিয়ে উপরের দিকে উঠাই দিতে পারবেন।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ ঠিক আছে।
এই যে এরকম চাপ দিয়ে উঠাইতে পারবেন। এটাও ডাবল ট্রে, এই যে এভাবে ডাবল ট্রে, প্রত্যেকটা ট্রে সামনে পিছনে করতে পারবেন, আগে পিছনে করা যাবে।
হুম ওকে। হুম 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 ছোট বড়। আচ্ছা, ফোল্ডিং করা যাবে।
এটাও ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, এই যে এভাবে ফোল্ড করে রাখতে পারবেন, প্রত্যেকটা এভাবে ফোল্ড করে রাখা যায়।
ওকে,
আবার এখান থেকে চাপ দিব, আবার ইয়ে করে দিব।
আচ্ছা, নাইস। ওকে।
প্রত্যেকটা শোল্ডার বেল্ট বেড দেওয়া আছে, এটাকে চাইলে আর একটু উঁচু করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম
এই একটা হাই চেয়ার, তো এইটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায় এইটা।
কত? ছয় হাজার আটশো। এইটা ঠিক আছে, নাইস।
এখন যেটা দেখাবো, আর দুইটা হাই চেয়ার আছে খুব বড় বড়।
হ্যাঁ, ও এটা তো আরো কিউট লাগতেছে ভাই।
এই যে দেখেন কিউটের ডিব্বাগুলো তো ইয়ে রাখছি।
ওরে পুরো রাজকীয়।
এর আগে ডাইনিং স্পেসটা দেখছেন, আর এখনকার স্পেস দেখেন।
এ বাচ্চা খাবে বেশি ভাই।
হ্যাঁ, এখানে প্লেটটা অনেক সময় বড় বড় রাখতে হবে, আইটেম বাড়াইতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডাবল ট্রে, প্রত্যেকটাই ডাবল ট্রে, ট্রেটা বড় ছোট।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এটাকেও আপনি পিছন থেকে শোয়ানো হেলানো সব সিস্টেম করতে পারবেন, ঠিক আছে।
ও ওকে ওকে। হুম
আর এটার ফিচারটা কি, এটাকে চাইলে আপনি ছোট বড় করতে চাইলে এই যে দেখেন, এই যে,
ও ছোট করা যাবে, হ্যাঁ ছোট করা যাবে, চাইলে বড় করা যাবে।
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই ফোল্ডিং সিস্টেম ভাঁজ করা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটাই ফোল্ডিং সিস্টেম ভাঁজ করা যায়, এই যে, ঠিক আছে।
আচ্ছা।
উঁচু। আর এই যে ভাঁজ করতে চাইলে এখানে পুশ আছে, এভাবে ভাঁজ করে ফেলবেন, ঠিক আছে।
হুম ওকে। হ্যাঁ।
এই যে এখানেও পুশ আছে, এগুলোকে খুলে এভাবে আলাদা রাখতে পারবেন।
হুম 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 হুম
এটাকে চাইলে আপনি এখান থেকে চাপ দিয়ে এই সামনের দিকে এভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
হুম ও Nice nice.
আবার এটাকে খুলে দিবেন এভাবে, এই
হুম ঠিক আছে, চমৎকার।
এই এটা সব আছে।
ওকে। হুম
এখানে শোল্ডার বেল্ট, প্রত্যেকটার সাথে বেল্ট আছে, এটার নিচে একটা বাস্কেট আছে, এই যে এটা ক্যাটালগ থাকবে, দেখেন এই যে এইভাবে থাকবে, দেখছেন, খুব সুন্দর চাকা টাকা থাকবে।
হুম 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 হুম
এগুলো প্রত্যেকটাই এরকম চাকা দেওয়া আছে এটার সাথে, আর এটা এটার সাথেও চাকা আছে, এই যে, জি, এগুলো প্রত্যেকটার সাথে চাকা আছে।
চাকা থাকবে, হ্যাঁ এটার সাথে চাকা আছে, রাইট। হুম
অনেক সময় এক ঘরে তার ঘরে নিবে, ওয়েট তো অনেক সময় নিতে খুব কষ্ট হয়, ঠিক আছে, সে কারণে চাকা সিস্টেম করে দেওয়া।
হুম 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 একদম, হ্যাঁ।
আর একটু খেয়াল করবেন প্রত্যেকটা ডাইনিং ট্রে বড়, ফাংশন আলাদা।
আচ্ছা।
তো এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হুম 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 বলেন।
এটা প্রাইস নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
হুম ন হাজার পাঁচশো।
আর এইটার প্রাইস দিব আমি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো।
ওকে, আর এটা আট হাজার পাঁচশো।
তো এই ছিল আজকের হাই চেয়ার বাচ্চাদের জন্য।
ওকে ভাই, যারা আসবে আপনাদের শপে তারা তো সরাসরি কিভাবে আসবে?
তো আজ জি
আর হচ্ছে এখানে ফোন দিলে ফোন ঢোকে না, কিভাবে ফোন দেবে?
যে এখানে ফোন দিলে ফোন ঢোকে না, এখানে নেটওয়ার্কের ইস্যু আছে। তো আমি আগে শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ। আর যারা অনলাইনে অনলাইনে নিবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলোতে থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এগুলো আমাদের সব কিছু হোম ডেলিভারি দেওয়া যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।